তাহলে এখানে যারা সবাই উপস্থিত আছো তাদের তো সবারই Basic level শেষ না?
জি।
তোমাদের Basic level কমপ্লিট এবং advance level শুরু হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, অ্যাডভান্স লেভেলের মধ্যে যেটা থাকে সেটা হলো, অ্যাডভান্স লেভেলের মধ্যে মনে করো আমাদের একটা যে পিসিবি থাকে, মাদারবোর্ডের যে পিসিবি থাকে, পিসিবির মধ্যে তোমার সাতটা আটটা নয়টা সেকশন থাকে না?
জি।
প্রতিটা সেকশনের ওয়ার্কিং প্রসেস সম্বন্ধে তো আমাদের জানতে হবে, তাই না?
জি।
এক্সাম্পল হিসাবে ধরো নেটওয়ার্ক সেকশন আছে, ওয়াইফাই সেকশন আছে, অডিও সেকশন আছে, এরকম বিভিন্ন লাইটিং সেকশন আছে। প্রতিটা সেকশনের ওয়ার্কিং প্রসেস যদি আমরা না জানি তাহলে কি আমরা প্রবলেম ফাইন্ড আউট করতে পারবো?
না।
তাহলে আমাদের স্টেপ বাই স্টেপ প্রতিটা সেকশন আমাদেরকে প্রসেসিংটা জানতে হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, আজকে আমরা আলোচনা করব নেটওয়ার্ক সেকশন। এখন নেটওয়ার্ক সেকশনটা কিন্তু অনেক বড়, এর মধ্যে তোমার টু জি আইসি আছে, থ্রি জি আইসি আছে, ফোর জি আইসি আছে, নেটওয়ার্কের আর এফ যেটা রেডিও ফ্রিকোয়েন্সি আমরা বলি, ঠিক আছে? এখন স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের সবকিছু জানতে হবে। তাহলে আমরা আজকে দেখব, শুরু করব নেটওয়ার্ক দিয়ে, ওকে? নেটওয়ার্কের মধ্যে যে টু জি আইসিটা থাকে, সেই টু জি আইসির যে ওয়ার্কিং প্রসেস, অর্থাৎ একটা আইসির যে তোমার রিকোয়ারমেন্ট থাকে, রিকোয়ারমেন্ট মিনস হলো তোমার ধরো এটার মধ্যে কয়টা ভোল্টেজ রিকোয়ারমেন্ট আছে এবং এটার প্রোটোকল কি লাইন আছে, এই লাইনগুলো আমরা কিভাবে মাপবো, কিভাবে বুঝবো যে এই লাইনে ফল্ট আছে কিনা, সেই প্রসেসটা আমরা আজকে জানবো, ওকে?
জি।
এবং পাশাপাশি স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে আমরা ফল্টটা ফাইন্ডিং, এই ফল্ট ফাইন্ডিং করার যায় সেই প্রসেসটা আমরা জানবো, ওকে?
ওকে।
আচ্ছা, এখানে দেখো আমরা রেডমি সেভেনের যে মডেলটা আছে, এই মডেলের একটা মাদারবোর্ড আমরা এখানে সিলেক্ট করছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কম্পোনেন্ট নেম নামে যে অপশনটা আছে এই অপশনের মধ্যে আমরা ওপেন করছি। এর কারণ হচ্ছে এখানে কিন্তু কোন সেকশনটা কোথায় আছে এটা কিন্তু লোকেশনটা দেখায় দিছে, তাই না? যেমন মনে করো এই আইসিটা কি আইসি, এটা দেখো এখানে কি বলছে, পাওয়ার আইসি, তাই না? আচ্ছা, আর এইখানে দেখো এই যে একটা আইসি আছে, এই আইসিটাকে এখানে কি বলছে, পিএ। পিএ মানে কি পাওয়ার এমপ্লিফায়ার, তাই না? আর এই যে এইখানে আরো একটা আইসি আছে, এটা কি আছে, আরএফ। আরএফ মানে কি, এই যে ডাব্লিউটিআর মানে কি রেডিও ফ্রিকোয়েন্সি, তাই না? তাহলে এইটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশন। এবং থ্রি জি এবং ফোর জি আরও একটা আইসি আছে, সেটা কোথায় আছে আমরা দেখি, সেটা মেবি তোমার এই যে দেখো অপোজিট এইখানে আছে। এখানে কিন্তু তোমার বলছে কি শুধু পিএ, এটা কি থ্রি জি আইসি না টু জি আইসি, এটা কি বলছে, বলে নাই, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে এটা বুঝে নিতে হবে, তাই তো? কারণ আমরা তো আগে পরে কাজ করছি, আমরা জানি যে কোনটা থ্রি জি এবং কোনটা ফোর জি। এইটা হলো থ্রি জি এবং ফোর জি আইসি। তাহলে আমরা আজকে দেখব টু জি আইসিটা। এই যে দেখো যে টু জি আইসিটা আছে, এই যে এখানে যে টু জি আইসিটা দেখতেছো, এইখানে লেখা আছে কি পিএ।
পিএ।
পিএ মানে হলো পাওয়ার এমপ্লিফায়ার, কিন্তু এখানে কিন্তু তোমাকে বলে দেয় না যে এটা টু জি আইসি না থ্রি জি আইসি, তাই না? আচ্ছা, কিন্তু আমরা কিন্তু এটা বুঝতেছি এটা টু জি আইসি। কারণ কি দেখো, এই যে দেখো এন্টিনারের যে সকেট আছে, আর এফ যে সকেটগুলো আছে, এটা এটা কোথায় গেছে, এই আইসির মধ্যে ঢুকছে না? আচ্ছা, এইটা হইলো দেখে আমরা একটা ধারণা করতে পারি, কারণ এটা টু জি আইসি। এর কারণ হইলো টু জি আইসিটা এমন একটা আইসি যেটা মনে করো মাল্টি কাজ করে, অর্থাৎ থ্রি জি হোক ফোর জি হোক, কল রিসিভিং এবং আউট দুইটাই কিন্তু টু জির মাধ্যমেই হয়, তাই না? তার মানে এটা আমরা ধরে নিতে পারি এটা টু জি আইসি, তাই তাই তো? আচ্ছা, এটা আমরা কি আরও ক্লিয়ার হওয়ার জন্য আমরা দেখি যে এই যে টু জি আইসিটা আছে, এই টু জি আইসির কি কি রিকোয়ারমেন্ট আছে, আমরা হার্ডওয়্যার সলিউশনে যাব, যেটা নেটওয়ার্কের সলিউশন, হার্ডওয়্যার সলিউশনের মধ্যে যাব। ওকে, আচ্ছা, তাহলে তোমার আমরা কি দেখলাম যে এইখানে নেটওয়ার্ক সেকশনটা আমরা পাইছি কোথায়? এইখানে, তাই না? দুই জায়গায় মিলে আছে, এখানে আছে তোমার টু জি আইসি, এখানে আর এফ আইসি, আর three G four G I C opposite আছে, তাই না? আচ্ছা, আমাদের তো মূলত দরকার টু জি আইসি। এখন এই টু জি আইসি যেটা, এইটার যে ওয়ার্কিং প্রসেস, এটা যদি আমাদের জানতে হয় তাহলে আমাদেরকে আগে দেখতে হবে যে এই আইসিটার রিকোয়ারমেন্ট কি কি আছে, ঠিক আছে? তাহলে আমরা এক কাজ করি, হার্ডওয়্যার সলিউশনের মধ্যে যে নেটওয়ার্কের অপশন আছে সেই নেটওয়ার্ক সলিউশনে যদি আমরা যাই তাহলে দেখি যে এটার কোনো রিকোয়ারমেন্ট দেখায় কিনা, ঠিক আছে? তাহলে উপরে ধরো এই যে আমাদের নেটওয়ার্ক অপশন এখানে আছে, দেখছো, এই যে দেখছো রেডমি সেভেন নেটওয়ার্ক, এইটা আমরা ওপেন করি। দেখো এইটা ওপেন করার পরে এই যে দেখো আমাদের এইখানে এই যে টু জি আইসি দেখছো, টু জি আইসি আছে না? এই যে টু জির মধ্যে দেখো এখানে কি দেখাইছে, এখানে শুধুমাত্র তোমার দেখাইছে এই। আচ্ছা, এই যে দেখো, তাহলে আমরা এই নেটওয়ার্ক সেশনটা ওপেন করছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের কি টু জি আইসি না? এই দেখো টু জি আইসির মধ্যে কি কি রিকোয়ারমেন্ট আছে, হার্ডওয়্যার সেকশনে কিন্তু তোমার সব হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আমরা পাই না, ঠিক আছে? সেই ক্ষেত্রে মনে করো আমাদের কি করতে হয়, তোমার ইয়ে হয় নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে করতে হয়, আর না হলে স্কিমেটিক ডায়াগ্রাম যেটা আছে সেই ডায়াগ্রামটা ওপেন করলে কিন্তু আমরা এই আইসিটার মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে বা এটার প্রোটেকশন ইয়া প্রোটোকল লাইন কোনটায় কোন কোন পিনে আছে সেটা কিন্তু আমরা জানতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে দেখো এইখানে শুধুমাত্র একটা ভোল্টেজ দিছে, সেই ভোল্টেজটা তাও কি ভোল্টেজ দিছে দেখো, এখানে বিপিএ ভোল্টেজ ফর পিএ, এটা হলো এপিটি ভোল্টেজ, যেটা থ্রি জি এবং ফোর জি আইসির জন্য ব্যান্ডের জন্য কাজ করে যে ভোল্টেজটা, শুধুমাত্র এই ভোল্টেজটা, কিন্তু এই এখানে আরও দুইটা ভোল্টেজ থাকবে না, এটার সাপ্লাই ভোল্টেজ লাগবে না, এনেবল সিগন্যাল লাগবে না, সেটা কিন্তু এখানে হার্ডওয়্যার সলিউশনে দেয় নাই। আচ্ছা, সেটা বের করার জন্য দেখো আমরা কি করব, আমরা যা বললে এখানে দেখো এই যে দেখো রেডমি সেভেন লেআউট দেখছো, এইটা আমরা ক্লিক করলাম। আচ্ছা, এইটা ক্লিক করার পরে আমাদের আইসি কোনটা, আমাদের আইসি হচ্ছে তোমার এই যে দেখো আমাদের আইসি কোনটা, এটা না, ইউ কত তেত্রিশ শূন্য শূন্য এক, তাই না? আচ্ছা, এইটা আমরা কপি করি, আমাদের আইসি নাম্বার কত, এটা ইউ তেত্রিশশো এক, ঠিক আছে?
তেত্রিশশো জি
এইটাই আমরা কপি করছিলাম না এই নাম্বারটা?
জি
আচ্ছা, তারপরে এই যে দেখো এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো আমাদের এই যে দেখো আইসিটা চলে আসছে, আমাদের যে টু জি আইসিটা ছিল এই যে তেত্রিশশো তেত্রিশশো শূন্য এক, তাই না?
জি।
এই যে এলো আইসি, আমাদের নাম্বার হলো এইটা। এখন আমরা বুঝতে পারবো যে এই যে আইসিটা আমাদের আছে, এই আইসিটার এই যে সবগুলো পিন আছে, কোন ফোনের কি রিকোয়ারমেন্ট আছে, এখন আমরা সেই রিকোয়ারমেন্টটা বুঝতে পারবো, তাই না?
জি।
আচ্ছা, এই যে দেখো এইখানে যে রিকোয়ারমেন্টগুলো আছে, এখানে তো অনেকগুলো পিন, তাই না? এখানে কিন্তু সবগুলো পিন কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, তাই না? আচ্ছা, কোন কোন পিনগুলো ইম্পর্টেন্ট আমাদের আগে সেটা জানতে হবে, ঠিক আছে?
জি।
এবং সেই পিনগুলোই আমাদের মাইপে আমাদের ফাইন্ড আউট করতে হবে যে সেই পিনগুলো ঠিক আছে কিনা, ওকে? আচ্ছা, এই জন্য আমরা একটা ড্রয়িং করছি। আমরা সেই ড্রয়িংয়ের মাধ্যমে এইখানকার মধ্যে এতগুলো পিনের মধ্যে কয়টা পিন ইম্পর্টেন্ট সেই পিনগুলো নিয়ে আমরা এখন আলোচনা করবো এবং দেখবো, ঠিক আছে?
জি।
হুম আচ্ছা, এই যে ড্রয়িংয়ের দিকে তোমরা তাকাও, এখানে দেখো আমি যে ড্রয়িংটা করছি এখানে উপরে লিখছি কি Redmi seven two G network I C working process, okay?
জি।
আচ্ছা, এই যে টু জি আইসিটা আছে, এই টু জির নাম্বারটা হলো তোমার ডাবল সেভেন নয়শো বারো ড্যাশ দিয়া একষট্টি পিএ, পিএ মানে পাওয়ার এমপ্লিফায়ার, ওকে?
জি।
আচ্ছা, এই যে টু জি আইসিটা আছে, এই টু জি আইসিটা যদি অ্যাক্টিভ হইতে হয় বা এটা যদি মনে করো যে তোমার ভা প্রপার কাজ করতে হয়, তাহলে এই আইসিটা কি কি রিকোয়ারমেন্ট আছে? এক্সাম্পল হিসাবে ধরো একটা গাড়ি যদি তোমার চালাইতে হয়, সেই গাড়ির জন্য মনে করো তেল লাগবে, মোবিল লাগবে, একবার একটা ড্রাইভার লাগবে, না হলে কি গাড়িটা কি অটো চলবে তেল মোবিল ছাড়া? ঠিক যে কোনো একটা আইসি যদি অ্যাক্টিভ হইতে হয় তার মিনিমাম মনে করো যে গাড়ির যে তেল মোবিল লাগে, একটা আইসির জন্য মনে করো ভোল্টেজের রিকোয়ারমেন্ট থাকে, অ্যাক্টিভ সিগন্যাল লাগে এবং প্রোটোকল লাইন ইয়া সিগন্যাল লাগে, তাহলে যে তোমার এটা অ্যাক্টিভ হয় বা আইসিটা কাজ করা শুরু করে। তোমরা কি জানো যে যে কোনো একটা আইসি অ্যাক্টিভ হইতে গেলে মিনিমাম তার কয়টা সিগন্যাল লাগে বা ভোল্টেজ লাগে?
দুইটা।
কয়টা?
দুইটা।
দুইটা, রাইট। কারণ একটা হলো সাপ্লাই ভোল্টেজ, একটা হলো এনেবল সিগন্যাল। এনেবল সিগন্যাল আসে কই থেকে? সিপিইউ থেকে। আর সাপ্লাই ভোল্টেজ আসে কই থেকে? ম্যাক্সিমামটা আসে পাওয়ার আইসি থেকে, ঠিক আছে? আচ্ছা, এই যে টু জি আইসিটা আছে দেখো, এটা রিকোয়ারমেন্ট কি কি আছে, কি কি আছে আমরা সর্বপ্রথম দেখো এই যে উপরে এখানে দেখো, এখানে লেখা আছে বিপিএস। বিপিএস কি মেইন সাপ্লাই ভোল্টেজ না? আচ্ছা, এটা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্টেজ থাকে, এই ভোল্টেজটা তোমার মেইন সাপ্লাই ভোল্টেজ, ঠিক আছে?
জি।
এই দেখো এই ভোল্টেজটা এখানে আমরা অ্যারো দিয়ে কোথায় দিছি, ভিতরে আইসির মধ্যে ইন দেখাইছি না?
জি।
অর্থাৎ এটা পাওয়ার আইসি থেকে তোমার এই আইসির মধ্যে যখন ইন হয় তখন এটা সাপ্লাই ভোল্টেজ পাইলে এই আইসিটা অন হয়, ওকে? অন হওয়া মানে কিন্তু কাজ করা না, জাস্ট খালি অন হইলো, যখন ভোল্টেজটা পাইয়া গেল তখন এই পিএফটা অন হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয়ত একটা ভোল্টেজ থাকে বিরেস ভোল্টেজ। বিরেস ভোল্টেজ কাকে বলে? যেটা পাওয়ার আইসির এলডিও সেকশন থেকে সাপ্লাই দেওয়া হয়, তাই না?
জি।
বিরেস ভোল্টেজ কত? ওয়ান পয়েন্ট এইট। এইটা হলো তোমার অ্যাক্টিভ ভোল্টেজ। এই ভোল্টেজটা তোমার পাওয়ার আইসি থেকে আসে সিপিইউর কমান্ডের মাধ্যমে। সিপিইউ পাওয়ার আইসিকে যখন কমান্ড দেয় তখন পাওয়ার আইসি থেকে এই ভোল্টেজটা দিয়ে এই আইসিটাকে অ্যাক্টিভ করে দেয়। অর্থাৎ তোমার আগে সাপ্লাই ভোল্টেজ যখন আসে তখন কিন্তু আইসিটা অন হয়েছে, কিন্তু অ্যাক্টিভ কিন্তু হয়নি, ঠিক আছে? যখন ওয়ান পয়েন্ট এইটও চলে আসবে তখন কিন্তু এই আইসিটা কিন্তু তোমার পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যায়। That means তোমার যে কোনো একটা আইসির জন্য দুইটা ভোল্টেজ মিনিমাম লাগে, একটা হলো সাপ্লাই ভোল্টেজ আর একটা হলো Enable signal. আচ্ছা, তাহলে এই দুইটা ভোল্টেজ কিন্তু তোমার আমরা আমাদের দেখতে হবে এই দুইটা ভোল্টেজের লাইনে কোথাও কোনো সময় শর্ট হয়ে যদি যায় তাহলে কিন্তু এখানে ভোল্টেজ পাবে না, তাই না? তাহলে এই দুইটা লাইন আমাদের চেক করতে হবে যে এখানে শর্ট সার্কিট আছে কিনা অথবা এখানে ভোল্টেজ আছে কিনা, ঠিক আছে? সেই জন্য আমাদের কি করতে হবে, কুল টেস্ট করতে হবে, মানে জিআর দে জিআর ভ্যালু দেখতে হবে ঠিক আছে কিনা, তারপরে জিআর ভ্যালু ঠিক থাকলে আবার ভোল্টেজ চেক করতে হবে। এখানে চার ভোল্টেজ আর এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, ঠিক আছে? আচ্ছা, এই গেল একটা। এরপরে আসো, এই যে নিচে দেখো আমরা এখানে এটা কি সিপিইউ না? আচ্ছা, এখানে একটা এই তোমার সিগন্যাল আছে আরএফএফি ক্লক এবং আরএফএফি ডাটা। তোমাদেরকে আগে ক্লাস করানো হয়েছে না যে আরএফএফি ক্লক এবং আরএফএফি ডাটা কি, এটা নেটওয়ার্কের এটা কি প্রোটোকল লাইন? নেটওয়ার্কের প্রোটোকল লাইন যদি কোনোটা মিসিং থাকে তাহলে কি এই সেটে কখনো নেটওয়ার্ক আসবে? এই সেট যদি পিএফ যদি তোমার মনে করো ভালো থাকে, ভোল্টেজও ঠিক থাকে, তারপরেও যদি তোমার এই ভোল্টেজ না ইয়ে প্রোটোকলের সিগন্যাল না থাকে তাহলে কিন্তু আমাদের কি হবে, আইসি কিন্তু অ্যাক্টিভ হবে না, তাই না? তাহলে আমাদের এই ভোল্টেজের পাশাপাশি এই যে তোমার প্রোটোকলের লাইন আছে আরএফএফি ডাটা এবং ক্লক, এই দুইটা লাইন যদি অ্যাক্টিভ আছে কিনা সেটার জন্য কিন্তু আমাদের জানতে হবে যে এই লাইন দুইটা লাইন আমরা কিভাবে চেক করবো এবং কিভাবে বুঝবো যে লাইনটা ভালো না খারাপ, ঠিক আছে? সেটা আমরা একটু পরে প্র্যাকটিক্যাল করে দেখবো। আচ্ছা, এই গেল চারটা লাইন লাইন গেল, চারটা লাইন আমরা অলরেডি পাইলাম। তারপরে দেখো এখানে মেইন এন্টিনা লাইন, অনেক সময় দেখা যায় যে তোমার আরএফ এর কেবল থাকে না, আরএফ এর কেবল মনে করো যে এই সকেটের সাথে ঠিক মতো লাগে না, অথবা পিএফ এর সাথে মনে করো এই সকেট পর্যন্ত যদি লাইন যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় নেট নেটওয়ার্ক ফল্ট করে, তাই না? তাইলে এই যে আরএফ এর যে লাইনটা সকেটটা থাকে, এই সকেটের লাইনটা কিন্তু আমাদের জানতে হবে যে এটা মাপটা কেমন থাকবে বা এটা ঠিক আছে কিনা। তাহলে এটা হলো পাঁচ নম্বর পয়েন্ট আমরা পাইলাম। ছয় নম্বর পয়েন্ট দেখো যে এখানে একটা আছে তোমার বিপিএ, বিপিএ মানে voltage for P A, A P T voltage, যেটা তোমার এই পিএফটাকে টু জি পিএফ এর মধ্যে থ্রি জি এবং ফোর জি যে পিএফ কল যে আদান প্রদান হয় সেই সেকশনটাকে অ্যাক্টিভ করার জন্য যখন থ্রি জি এবং ফোর জি সেকশন মনে করো অ্যাক্টিভ হয় তখন এই ভোল্টেজটার সাহায্যে মনে করো থ্রি জি এবং ফোর জি নেটওয়ার্কটা স্ট্রং করে, ঠিক আছে? তাহলে এই ভোল্টেজটাও কিন্তু আমাদের লাইনটা চেক করে দেখতে হবে। তাইলে দেখো টু জি পি এর মধ্যে কয়টা রিকোয়ারমেন্ট আমরা পাইলাম, তিনটা ভোল্টেজের লাইন পাইছি, একটা মেইন এন্টিনার লাইন পাইছি এবং আরএফএফি ডাটা এবং ক্লক, মোট এই ছয়টা পিন আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর বাকি যে পিনগুলো আছে টিএক্স আর এক্স, এগুলি কিন্তু খুব কম সমস্যা হয়, বেশিরভাগ সমস্যা এই পাঁচটা বা ছয়টা লাইনের মধ্যেই হয়। তাহলে আমরা এখন দেখব যে এই যে পাঁচটা বা ছয়টা লাইন আছে সেই লাইনগুলো আমরা প্রথমে একটা একটা করে মাইপে দেখবো যে এই লাইনগুলো আমরা কিভাবে বুঝবো যে এটা ঠিক আছে কিনা। ওকে, আচ্ছা, এই যে দেখো এটা এটাকে আমরা কি বলি, স্কিমেটিক ডায়াগ্রাম না? আচ্ছা, এখন আমরা দেখব যে স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে আমরা প্রতিটা পিনকে বের করব, যে কিভাবে সহজে বের করা যায়, ঠিক আছে? আচ্ছা, এক্সাম্পল হিসাবে প্রথমে আমরা ধরো আমরা বিপিএস যে আমাদের লাইন আছে, এই যে দেখো এখানে লিখে লেখা আছে কি বিপিএস লাইন আছে না?
আচ্ছা, এই দেখো বিপিএস লাইনটা তোমার এইখান থেকে যদি আমরা যাই তাহলে কত নাম্বার পিনে গেছে? নয় নাম্বার পিনে গেছে না?
নয় নাম্বার পিনে।
আচ্ছা, এই নয় নাম্বার পিনের মাধ্যমে আমরা এই যে এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা যদি আমরা কপি করে বের করি সেটা কিন্তু তাইলে আমরা কিন্তু বের করতে পারবো না। আচ্ছা, ধরো আমরা এই নয় নাম্বার পিনটা কোথায় আছে আমরা দেখবো, তাহলে তা এই যে এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা আমরা ডাবল ক্লিক করলাম, দেখছো এটা কপি হয়ে গেছে না? আচ্ছা, কপি হওয়ার পর আমরা আবার লেআউটটা ওপেন করলাম। আচ্ছা, লেআউট ওপেন করার পরে এখানে আমরা এই নাম্বারটা কপি করে দিব, ঠিক আছে? এই দেখো আমরা এখানে সরি পেস্ট করে দিব, এই যে পেস্ট করে দিছি না?
জি।
এখন আমরা অ্যারোতে টিপ দিলে আমাদের এই ইয়েটা কোথায় আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। এই যে দেখো, তার মানে এই যে এইখানে তোমার ক্যাপাসিটারটা, এই যে এই ক্যাপাসিটারটা, ওটা ওই ক্যাপাসিটারটার নাম্বার কত ছিল আমরা আবার দেখে আসি, কত ছিল খেয়াল করছিলা? এই যে দেখো এটা কত, তেত্রিশশো তেরো, তাই না? আচ্ছা, আমাদের এখন আমাদের লেআউটে তেত্রিশশো তেরো কোনটা এখানে, এই যে এইটা, তাই না? আচ্ছা, আমরা এইবার দেখি যে এই ক্যাপাসিটিটা কোথায় আছে, আমরা ফিজিক্যালি বোর্ডের মধ্যে দেখব। আচ্ছা, তাহলে দেখো আমাদের এই যে ক্যাপাসিটার যেটা দেখাচ্ছে, এই যে এটা হলো এই ক্যাপাসিটারটা, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখন আমাদের একে এটা কি করতে হবে, এটা আমাদেরকে জিআর ভ্যালু দেখতে হবে না? আচ্ছা, জিআর ভ্যালু আমরা যদি মাপি তাহলে আমাদের কত থাকবে, আড়াইশোর উপরে থাকতে হবে না? আচ্ছা, আমরা এখানে দেখি কত আছে, কত আছে, তিনশো সাতষট্টি। তার মানে আমাদের এই লাইনে কোনো শর্ট নাই, তাই না? এটা হলো মেন বিপিএস লাইন।
জি।
এই লাইনে যদি শর্ট থাকে তাহলে কি এই লাইনে ভোল্টেজ পাবে?
না।
সেক্ষেত্রে দেখা গেছে নেটওয়ার্ক আসবে না, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই লাইনটা গেলাম। আমরা পরবর্তীতে দ্বিতীয় যে আরেকটা লাইন আছে আমাদের বিআইও বা বিরেজ ওয়ান পয়েন্ট এইট, সেই লাইনটা আমরা দেখবো, ওকে? হুম। আচ্ছা, এখন দেখো আমরা এই যে বিবেট লাইন যেটা, সেটা আমাদের এটা কত দশ নম্বর পিনে পাইছি না?
জি।
আচ্ছা, এই লাইনে কোনো কম্পোনেন্ট থাকলে সেটা আমরা কপি করে আমরা লেআউটে যে বের করতে পারি, তাই না? আচ্ছা, সেই সিস্টেমে যদি আমরা বের করি আমাদের কিন্তু এটা লং প্রসেস হয়ে যায়, তাই না? আমরা যদি আরো শর্টে যাই তাহলে দেখো আমরা আরেকটা পদ্ধতিতে বের করি, সেটা হলো কি তোমার, এটা হলো বিপিএস লাইন, ওকে, আর বিবেট লাইন। আচ্ছা, এখন আমরা দেখবো বিআইও কোনটা আছে, যেটা ওয়ান পয়েন্ট এইটের লাইন। এই যে দেখছো সাত নাম্বার কত আছে বিআইও, এখান দেখি লাইনটা কত গেছে, ভোল্টেজটা কত দেখাচ্ছে। এই যে দেখো বিরেজ বলছিলাম না যে বিরেজ ওয়ান পয়েন্ট এইট লাইন, এই যে বিরেজ one point eight voltage, okay, L five থেকে আসছে, পাওয়ার আইসি থেকে। আচ্ছা, এই লাইনটা তোমার সাত নাম্বার পিনে আইছে, ওকে। আচ্ছা, তাইলে এখন আমরা সেটা কপি না করে এই পিনের এইখানটা কপি না করে আমরা সরাসরি যদি লেআউট ইয়াতে যাই, এই বিট ম্যাপে যাই, এই যে দেখো বিট ম্যাপে আসলাম না?
জি।
আচ্ছা, বিট ম্যাপে আমরা দেখবো যে এইখানে আমাদের সাত নাম্বার পিন কোনটা। তাহলে আমাদের আগে দেখতে হবে যেটা নোসকাট পয়েন্টটা কোন সাইডে আছে, সেই এক নাম্বার শুরু হয়েছে কোন থেকে আমরা দেখি। এক নাম্বার পিন দেখো, এই যে দেখো আমাদের এক নাম্বার পিন এইটা, তাই না? তাইলে এন্টি ক্লকওয়াইজ যদি আমরা গণি তাহলে এদিকে আমাদের সাত নাম্বার আসবে। এই যে এই সাত নাম্বার পিন ছিল এটা, এই যে দেখো সাত নাম্বার পিন এখানে দেখছো? তাহলে সাত নাম্বার পিনের এখানে তোমার ইয়া এই কত, এই যে বিরেজ ওয়ান পয়েন্ট এইট না? আচ্ছা, এইটা আমরা ক্লিক করে দেখি লাইনটা কোথায় গেছে। এই যে দেখো এই লাইনটা আসছে কোথায়, এই যে দেখো এখানে আসছে না? তার মানে এই পিনটে পিনের মধ্যে শর্ট থাকলেও কিন্তু নেটওয়ার্ক আসবে না, অথবা ভোল্টেজ না এলে আসবে না, তাই না? আচ্ছা, এই পিনটা আমরা ফিজিক্যালি দেখি বোর্ডে কোথায় আছে।
এই যে দেখো ক্যাপাসিটার, এই যে আগে আমরা বিপিএস এটা মাপছি না, আমাদের মূলত এই যে এই এই ক্যাপাসিটারটা, ওকে দেখা যায়। আচ্ছা, এইটা তো দেখতে হবে জিআর ভ্যালু কত আছে। দেখো তো এখানে জিআর ভ্যালু কত পাওয়া যায়, কত আছে? চারশো নয়, চারশো নয় আছে।
চারশো নয়।
That means এটা ঠিক আছে, তার মানে এই লাইনেও ঠিক আছে, তাই না?
জি।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট দেখবো যে আর ভোল্টেজের লাইন আরেকটা আছে, সেটা কোনটা। হুম, আচ্ছা, আমরা তাহলে অলরেডি কয়টা দুইটা ভোল্টেজের লাইন মাপছি, তাই না? ওই লাইনে কি শর্ট পাইছি? পাইনি। আচ্ছা, এখন আমাদের দেখো আরেকটা ভোল্টেজের লাইন আছে না, বলছিলাম না যে বিপিএ ভোল্টেজ পাওয়ার পিএ, এই ভোল্টেজটা হলো তোমার টু জি সেটের মধ্যে আসে হলো থ্রি জি এবং ফোর জির যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কটা স্ট্রং করার জন্য আরেকটা ভোল্টেজ আছে, ঠিক আছে? এই ভোল্টেজের লাইনটাও কিন্তু অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হয়ে গেলে তখন তোমার two G two G I C কাজ করে না বা থ্রি জি ফোর জি কাজ করে না, তাই না? আচ্ছা, তাহলে এই লাইনটা তোমার কত নাম্বার পিনে গেছে? এটা গেছে হলো তোমার দশ নাম্বার পিনে, ঠিক আছে? আচ্ছা, এই দশ নাম্বার পিনটা যদি আমরা দেখতে চাই তাহলে দেখো আমাদের এখানে দশ নাম্বার পিন কোনটা আছে। এই যে দেখো দশ নাম্বার পিন হলো এইটা, ঠিক আছে? এই যে বিপিএ, তাই না? আচ্ছা, এই লাইনটা কোথায় আসছে দেখছো? এই যে এখানে দুইটা ক্যাপাসিটার আছে না, তাহলে আমরা এখানে যদি মাপি তাহলে এটা শর্ট আছে কিনা বুঝতে পারবো, ওকে? আচ্ছা, তাহলে এই লাইনটা আমরা দেখি। এই যে দেখো, ঠিক আছে, এই যে এই দুইটা তিনটা ক্যাপাসিটার এক লাইনে আছে না, এটা তোমার বিপিএ লাইন। এই লাইনে যে ভোল্টেজটা আসে এটা হলো তোমার থ্রি জি ফোর জি আইসির জন্য, ঠিক আছে? থ্রি জি বা ফোর জি নেটওয়ার্কের জন্য, ওকে? আচ্ছা, এটার জিআর ভ্যালু কত আছে আমরা দেখি। দেখো চারশোর উপরে আছে না, তার মানে এই লাইনটাও আমাদের শর্ট সার্কিট হয় না, ওকে? আচ্ছা, এরপরে আমাদের আরো কয়েকটা দুইটা ইয়ে রয়েছে, সেটা হলো তোমার দেখো এই পাশে দেখো তোমার এই যে এন্টিনা, এটা এটা কি এন্টিনার সকেট না? এই এন্টিনার সকেট যদি অনেক সময় ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটের নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়। এই যে দেখো এই নেটওয়ার্কের আর এফ এর কেবল হলো এইটা, হ্যাঁ, এইখানে এই লাইনটা এই দিক দিয়ে ঢুকে তোমার এই দিক দিয়ে আসছে। এইখানে তোমার দেখতে হবে, দেখো এই সকেটের গোড়ায় তোমার ইয়া লাইন আছে কিনা, এই এখানে কিন্তু লাইন আসছে, দেখছো? এই যে এখানে দেখছো এটা যে ভিপ দেয় না, এখানে কিন্তু তোমার এই কয়েলের মাধ্যমে গ্রাউন্ড করা হয়েছে, যেই কারণে ভিপ দেয়। এখানে যদি তোমার এই ভিপ যদি না দেয় বা লাইন না থাকে তাহলে কিন্তু তোমার সমস্যা হবে, ওকে? তাহলে তোমার তারপরে তোমার এই যে এন্টিনার সকেটটা আছে না, এই যে এই মাথা ওই মাথা দেখতে হবে, এই যে দেখছো এই দুই মাথা শর্ট আছে না, তারপর এটা যদি কাইটে যায় তারপরেও কিন্তু নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়, ওকে? নেটওয়ার্কটা অনেকটা উইক হয়ে যায়। তাহলে এরপরে আমরা দেখবো কি আর এফ এফ ক্লক এবং ইয়া আর এফ এফ ডাটা, তাই না? আচ্ছা, আমরা দেখি ওটা কত নাম্বার পিনে আছে না, আরে আচ্ছা, এরপরে দেখো লাস্ট যে আমরা লাইন দুইটা চেক করবো সেটা হলো আমাদের মেইন লাইন। আমরা যে বলছিলাম কি সিপিইউ থেকে যে কন্ট্রোল করে, যে আইসি কে কন্ট্রোল করে সেটা কি প্রোটোকলের মাধ্যমে না? আর নেটওয়ার্ক সেকশনের প্রোটোকলের নাম কি আর এফ এফ ক্লক এবং আর এফ এফ ডাটা, তাই না? আচ্ছা, এইখানে দেখো দুইটা লাইন আছে, এই যে দেখো আর এফ এফ ক্লক এবং আর এফ এফ ডাটা, তাই না? এই ডাটাটা তোমার এই দেখো কত নাম্বার পিনে আসছে, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, তাই না? আচ্ছা, এখন আমরা বিট ম্যাপে চলে যাই, পাঁচ নাম্বার এবার ছয় নাম্বার লাইনে কোনো শর্ট সার্কিট আছে কিনা আমরা একটু দেখে আসি।
এইবার দেখো, এই যে দেখো আমাদের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার পিন কোনটা, এই যে দেখো এখানে, এই যে পাঁচ নাম্বারটা কি আরএফইবি ক্লক, এটা হলো তোমার ক্লক, এটা হলো ডাটা। ওকে, তাইলে এই দুইটা লাইনের মধ্যে কিন্তু আমরা আইসি বসানো অবস্থা মাপলে কিন্তু অ্যাকুরেট বুঝতে পারবো না, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক ঝামেলা আছে। এটা তিনটা আইসির সাথে, নেটওয়ার্কের ফোর জি আইসির সাথে, এপিটির সাথে এবং টু জি আইসির সাথে একটা লাইনই সিপিইউ থেকে আসে, তাই না? আমরা যে কোনো জায়গায় মাপলে বুঝতে পারবো যে শর্ট হয়েছে কিনা সেটা বুঝতে পারবো, কিন্তু ডিসকানেক্ট আছে কিনা সেটা কিন্তু বোঝার উপায় নাই। সেটা বুঝতে গেলে আমাদের তিনটা আইসি খুলে দেখতে হয়, তাই না? আচ্ছা, আর আবার এটার মধ্যে কিন্তু আমাদের কি দেখতে হয়, আমাদের দেখতে হয় যে ফ্রিকোয়েন্সি আছে কিনা, সে তাই না? সেটার জন্য আমাদের কি লাগে, সেটা ডি ডিএসও মেশিন দিয়ে মাপতে হয়। সেটা আমরা পরে আরেক সময় আরেকটার মধ্যে দেখবো, কারণ আপাতত আমরা দেখবো যে এই লাইনে কোনো শর্ট আছে কিনা। সেটা যদি দেখতে হয় তাহলে এই পিন দুইটার মূল্য পাঁচ এবং ছয় আমরা জিআর ভ্যালু দেখবো। ওকে, আচ্ছা, প্রথমে আমরা দেখো এখানে এলো সিরিয়াল ক্লক, এটাতে আমরা ক্লিক করলে দেখি লাইনটা কোথায় গেছে। এই দেখো এখানে যে ক্যাপাসিটার আছে না, এই ক্যাপাসিটারের মধ্যে গিয়েছে। তাহলে এই লাইনে যদি আমরা মাপি আমরা কিন্তু বুঝতে পারবো যে এখানে শর্ট সার্কিট আছে কিনা। ওকে, আচ্ছা, তাহলে এই ক্যাপাসিটারগুলো কোনগুলো আমরা দেখি। পাশাপাশি তোমার কয়টা আছে, এই যে ক্যাপাসিটারটা দেখা যায়, এই ক্যাপাসিটারের মাথায় এই যে দেখো এখানে কত আছে, তার মানে এটা তোমার যে ইয়া আরএফইবি যে ক্লক, সে লাইন ঠিক আছে, বুঝছো?
পাঁচশো তেইশ।
আচ্ছা, এই যে পাশেরটা দেখো এলো ডাটা, তাহলে ডাটা কত আছে, চারশো একাশি, মানে এই কোনো লাইনে কিন্তু আমরা শর্ট পাই নাই, পাইছি? আচ্ছা, আমাদের এটা কোল্ড টেস্ট কিন্তু শেষ হয়ে গেল। মানে আমাদের এই পিএফআইসি পিএফ এর মধ্যে সাধারণত শর্ট সার্কিট যেই যেই লাইনে হইতে পারে বা যেই লাইনে সমস্যা বেশি হয়, আমরা সেই লাইনগুলো মাইপা দেখলাম যে কোনো লাইনে শর্ট সার্কিট পাই নাই। এখন আমরা কি করব, এখন আমরা হট টেস্ট করবো। আর হট টেস্ট মানে হলে সেটটা ওপেন করে আমাদের ভোল্টেজ মাইপা দেখতে হবে না, এবার আমরা ভোল্টেজ মাইপা দেখব। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, হট টেস্ট করব, তাই না? হট টেস্ট করার জন্য আমাদের যেই লাইনের ভোল্টেজগুলো আছে, এই ভোল্টেজগুলো সবগুলো আমাদের দেখতে হবে না কোন লাইনে কত ভোল্টেজ আছে। তাহলে এই দেখো প্রথমে এই যে নয় নাম্বার, এটা কি বিপিএস, তাই না? আমাদের এই যে বিপিএসটা আমরা ক্লিক করলাম, তাহলে এইখানে বিপিএস এর এখানে ভোল্টেজ কত থাকবে, থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, তাই না? আচ্ছা, আমরা দেখি যে আমাদের প্র্যাকটিক্যালে সেই ভোল্টেজটা আছে কিনা, দেখো তো মাদারবোর্ডে। আচ্ছা, তাহলে এই পিনে থাকবে হলো তোমার, হ্যাঁ, আচ্ছা তাহলে তোমার এই যে দেখো এখানে আছে, পাইছি আমরা।
জি।
আচ্ছা, এরপরে নেক্সটে দেখবো আমরা অ্যাক্টিভ সিগন্যাল, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট আছে কোথায়, দেখো তো এখানে ওয়ান পয়েন্ট এইট করতে কোনটা আছে এখানে, পাশাপাশি তোমার ওয়ান পয়েন্ট এইট আছে, এই যে দেখো এটা কোথায় গেল কোথায় গেল, এই যে দেখো, আর ভিরেজ, এই যে ভিরেজ দেখছো, ভিরেজ এটা কত, L five one point eight. এই এই পিনটা কোথায় গেছে দেখো তো, এই যে দেখো এইটা আগেরটার পাশে, মানে বিপিএস এর পাশে যেটা থাকে এটা এখানে থাকবে কত, ওয়ান পয়েন্ট এইট থাকবে, তাই না? আচ্ছা, এখানে যদি ওয়ান পয়েন্ট এইট থাকে তাহলে আমাদের এনেবল সিগন্যাল আছে, দেখছো ওই যে ওয়ান পয়েন্ট এইট এসে, তার মানে বিপিএস আমরা এখানে বিপিএস আছে, এখানে ওয়ান পয়েন্ট এইট আছে, ওকে, তাহলে আমরা পাইছি। আচ্ছা, এইবার দেখো তোমার এই যে এখানে এই এখানে আছে হলো তোমার বিপিএ, দেখছো বিপিএ, এই ভোল্টেজটা কিন্তু আমরা সবসময় পাবো না। কেন পাবো না? কারণ এইটা হলো তোমার যখন থ্রি জি এবং ফোর জি, থ্রি জি এবং ফোর জি যখন আমাদের অ্যাক্টিভ হয় সেটির মধ্যে, তখন কিন্তু এই ভোল্টেজটা ভেরিয়েশন ভোল্টেজ থাকবে, ওকে। আর আদারওয়াইজ এখানে ভোল্টেজ সবসময় পাওয়া যাবে না। দেখি আমরা এখানে কত ভোল্টেজ আছে এখন। এখন আমাদের সেট চালু আছে, দেখো তো কত ভোল্টেজ শো করে। এই যে দেখো এখানে zero point eight something volt আছে, তাই না? কিন্তু এইটা যখন তোমার সেট যখন থ্রি জি বা ফোর জি নেটওয়ার্ক অ্যাক্টিভ হবে তখন কিন্তু এই ভোল্টেজটা তোমার কত থাকবে, এই ভোল্টেজটা মনে করো জিরো পয়েন্ট এইট থেকে তোমার থ্রি পয়েন্ট থ্রি পর্যন্ত ভোল্টেজ আসতে পারে, ওকে। তাইলে আমরা কি পাইলাম যে এই যে তোমার টু জি আইসিটা আছে, এই টু জি আইসিটার মধ্যে তোমার যে যে ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে আমরা আমরা কিন্তু সবগুলোই এখানে পূরণ করলাম, তাই তো? আমরা প্রথমে কি করছি, কোল্ড টেস্ট করছি। কোল্ড টেস্ট করে যখন দেখবো যে হ্যাঁ আমাদের লাইনে কোনো শর্ট নাই, তারপরে আমরা কি দেখবো, তারপরে করবো আমরা হট টেস্ট। হট টেস্ট করে কি দেখবো যে এই আইসিটার মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ এই কয়টা ভোল্টেজ আসলে এই আইসিটা অ্যাক্টিভ হবে, ওকে। তাইলে আমরা যখন দেখবো যে হ্যাঁ আমাদের বিপিএস ভোল্টেজ ওকে আছে, active signal voltage one point eight আমরা পাইতেছি এবং বিপিএ ভোল্টেজ পাইতেছি, তিনটা ভোল্টেজ পাওয়ার পরে তারপরে আমরা দেখবো কি আরএফএফি ক্লক এবং আরএফএফি ডাটা, সেই লাইনে যদি কোনো শর্ট সার্কিট না থাকে তাহলে আমরা প্রয়োজনে আইসি খুলা সেটার জিআর ভ্যালু দেখবো যে সিপিইউর সাথে কানেক্টেড আছে কিনা, ওকে। আচ্ছা, এগুলো সব যদি ঠিক থাকে, তারপরে যদি নেটওয়ার্ক না আসে তখন আমরা কি করবো, তখন আমাদের এই আইসি চেঞ্জ করে দেখা ছাড়া আর কোনো বিকল্প নেই, ওকে। তাইলে এখন আমরা আজকে দেখলাম যে একটা টু জি আইসির মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট থাকতে পারে সেটা তো বুঝতে পারছো। কোনোটার মধ্যে দুইটা থাকে, কোনোটার মধ্যে তিনটা থাকে, অর্থাৎ কোনোটার মধ্যে অ্যাক্টিভ সিগন্যাল এবং সাপ্লাই ভোল্টেজ থাকে, বিপিএ থাকে না। আবার কোনোটার মধ্যে বিপিএ থাকলে তিনটা ভোল্টেজের রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। আর ডাটা এবং ক্লক এই দুইটা মাস্ট বি থাকবেই। এই পাঁচটা লাইন আমাদের মাস্ট লাগবে, এই পাঁচটা ছাড়া কিন্তু আমাদের সেটের নেটওয়ার্কের সমস্যা দেখা দিবে। তাহলে এই লাইন যদি সব ঠিক থাকে তখনই আমরা আইসি পাল্টাইবো, আদারওয়াইজ এই লাইনে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা আইসি পাল্টাবো না, আগে এই লাইনের প্রবলেমটা সমাধান করবো, ওকে। তাইলে টু জি আইসি নেটওয়ার্কের প্রসেস working process আমাদের ক্লিয়ার। যে কোনো মডেল হোক, যে কোনো ব্র্যান্ডের সেট হোক, সব সেটে কিন্তু এই একই রকমের প্রসেসে তোমরা চেক করতে পারবো, ওকে।